আসসালামু আলাইকুম। এটা চাপিলা শুটকি। আজকে আমি চাপিলা শুটকি দিয়ে আর কচুরলতির একটা রেসিপি দেখাবো। খুব মজাদার একটা রেসিপি, আশা করি এই রেসিপিটা সবার ভালো লাগবে। চাপিলা মাছ, রসুন, শুকরা মরিচ আর একটু জিরা, দুইটা পেঁয়াজ দিয়ে আমি বেটে নিলাম সুন্দর করে। বেটে তারপরে কচুরলতিটা ধুয়ে তেলের উপরে ভালো করে ভাজা নিব। ভাজার পরে বেশি করে একটু পিস কেটে উপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম আর একটু চাপিলা মাছ আমান আমান, আর যেটা বেটেছি সেটা উপর দিয়ে সুন্দর করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লেবুর পাতা। লেবুর পাতার ফ্লেভারটা আমার খুব পছন্দ। এই শুটকি মাছের রেসিপিটা আমার খুবই পছন্দ আর খুব মজাদার একটা স্মেল আসে। লেবুর পাতা আমার খুবই পছন্দ। আর যদি একটু লেবুর পাতা দেন, মনে করেন আপনি একদম পেট ভরে ভাত খেতে পারবেন এই কচুরলতি দিয়ে। এই কচুরলতি আমি রান্না করি শুটকি দিয়ে, ইলিশ মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। কচুরলতি অনেক রকমভাবে রান্না করা যায়, তবে এটা বেশি ভাজা ভাজা, এতে আবার ঝোল দেওয়া যায় না। কেমন হয়েছে আমার কচুরলতিটা আপনারাই বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার খুব পছন্দের রেসিপি।